আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন তারা সকলে অবগত আছেন আমি আপনাদের আনন্দের জন্য পাখির ভিডিও দিয়ে থাকি। তো যারা আমাকে অবশ্যই পছন্দ করেন তারা অবশ্যই আমার সাথে অনেকে যোগাযোগ করেন, কথাবার্তা বলেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা অলরেডি 1500 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, 200 ঘন্টার মতো ওয়াচ টাইম বাকি রয়ে গেছে। তো এটা হলো আমার এই ঘুঘু পাখিটা, শিকারী ঘুঘু। তো এটা ডাক আপনাদেরকে আজকে দেখানো হবে। এটা পাগলা, এটা পাগলা ঘুঘু। তো যাদের পাখির প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর একটা পাখি দেখায় আপনাদের, এটা হলো আর একটা পাখি, এটা অলরেডি সেল করা আমার একটা ফ্রেন্ডের কাছে, আমার একটা বন্ধুর কাছে অলরেডি সেল করে দিছি এই পাখিটা। এটা একটা অলরাউন্ডার পাখি, ডাবল সিঙ্গেল দুটাই চলে। আর এটা হলো আমার হাতের একটা ঠাকুর।
হাই, আরে পাক ছেড়ে। যাক, কারো যদি ঠাকুর প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারো যদি শিকারি পাখি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।